আজকে তো বয়ান নাই, খালি আছে এলেম প্রকাশ করা। আমি ভালো হ্যাঁ বালা না, কথা কয় না। এখন কিন্তু আর ওয়াজ নাই, খালি আছে হিংসা, বিদ্বেষ, গালিগালাজ, রাগারাগি, ফাদাফাদি, খোলাখুলি। দুনিয়ার ঘাস হ্যাঁ ওই কাটে, আর কেউ ঘাস কাটে না, ঠিক না? ওয়াজ মাহফিল হলো নবী রাসূলদের ইতিহাস জানা। ওয়াজ মাহফিল হলো অজানা বস্তুকে জেনে নিয়ে আমল করা। ওয়াজ মাহফিল হলো আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাওয়ার তরিকা। কিন্তু এই ওয়াজ মাহফিলগুলো এখন হয়ে গেছে হিংসার কারখানা। এই জন্য বাজান, আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, সেটা হলো যদি আমার দেশে ইসলাম কায়েম করতে চান, আগে আমাদের ইসলাম ওয়ালাদের এক প্ল্যাটফর্মে আসতে হবে। আমরা যতদিন না এক হইতে পারবো ততদিন আমগো বাংলাদেশে ইসলাম কায়েম হবে না। যাই দেখবেন কইব আমি জানি সবকিছু, হ্যাঁ কিছু জানে না, মনে করবেন এইটাই ইসলাম আন্দোলনকে প্রতিষ্ঠা করার পিছনে মূল বাধা। একজনে হাদিস পড়াইবো, একজনে ওয়াজ করব, একজনে রাজনীতি করব, একজনে আমার বন্ধুগণ সাধারণ মানুষকে আল্লাহ এবং আল্লাহর রসুলের তরিকা আনার জন্য পীর মুরিদি করব, যার যার কাম হ্যাঁ হ্যাঁ করব। কিন্তু বাজান, আমি যদি মনে মনে কই আমি সব করবো, তাইলে বাজান এটা তো হইল না। কথা বলেন ঠিক না বেঠিক? বলবেন। আর আলোচনার পয়েন্ট যদি আপনি হারিয়ে ফেলান, আমার বন্ধুগণ, বিশুদ্ধ আমল করতে কিন্তু জয়েন্টের সমস্যা হয়ে যাবে। তাই গভীর মনোযোগী হয়ে শোনা চাই। ফাতেমা ডাক দিয়ে বলেন, মা গো, আর কোন আলামত আছে যদি মা আপনি আমায় বলে দিতে? নবীজির স্ত্রী আমাদের মা খাদিজা ডেকে ডেকে বললেন, ফাতেমা রে, যদি তোমার বাবার ঘরের মধ্যে প্রবেশ করে দেখতে পাও তোমার বাবা অস্বাভাবিকভাবে ঘামতেছে, তাহলে বুঝা নিও তোমার বাবার কাছে জিবরাইল আমিন আইসা গেছে। বলে মা আর কোন আলামত আছে? বলে মা গো, যদি ঘরের মধ্যে দুইকা নজর করে দেখতে পাও তোমার বাবা গরমের সিজনেও কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে, কাঁপাকাঁপি করতেছে, বুঝা নিও জিবরাইল আমিন আইসা গেছে। এবার হযরতে হাসান হোসেনকে ডাক দিয়ে কয়, হোসাইন, মায় যে কইছে পর্দা লড়লে ঢুকা যাবে না, ওই দেখো পর্দা লড়তেছে। হোসেন ডাক দিয়ে কয়, ভাইয়া পর্দা লড়লে ঢুকতে নিষেধ করেছে মায়, কিন্তু দরজার কাছে দাঁড়ায় থাকতে মায় তো নিষেধ করে না। আমি ঢুকতাম না ভাইয়া, কিন্তু আমি দরজার কাছে দাঁড়ায় দাঁড়ায় আমি ভিতরে আওয়াজ শুনতে চাই। নানা যে একলা নাই, নানার সাথে যে জিবরাইল আমিন আছে, তারা কি কথা বলে এইটা একটু জানবার চাই, শুনবার চাই। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ভালো যদি বাসতে হয় নবীকে বাসবো, বলেন ভালো যদি বাসতে হয় নবীকে বাসবো, মন যদি দিতে হয় নবীকে দেব। আমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, আমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, ওই নবীজির মহাব্বতে দরুদ পড়িব। ভালো যদি বাসতে হয় নবীকে বাসবো, সবাই ভালো যদি বাসতে হয়। দেখেন তো কেডায় কেডা আওয়াজ দেয় না, যেটা আওয়াজ দিব না মনে করবেন ভিতরে ভেজাল আছে, কথা কোন ঠিক কিনা? ভালো যদি বাসতে হয় নবীকে বাসবো, সবাই ভালো যদি বাসতে হয় আসবো, ভালো যদি বাসতে হয় নবীকে বাসবো, মন যদি দিতে হয় নবীকে দেব। আমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, আমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, ওই নবীজির মহাব্বতে দরুদ পড়িব। ভালো যদি বাসতে হয় নবীকে বাসবো, সবাই ভালো যদি বাসতে হয়। এই ট্যাবলেটটারে এইটা হোতায় রাখেন এক জায়গায়, এইটা অনেক চিল্লাইতেছে। ভালো যদি বাসতে হয় নবীকে বাসবো, সবাই ভালো যদি বাসতে হয়। আমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, ওই নবীজির মহাব্বতে দরুদ পড়িব। ভালো যদি বাসতে হয়, জোরে কোন মারহাবা। কষ্ট হইতেছে? এইভাবে যদি বলতে থাকি চলবো? জোরে কোন চলবো? কারা কারা নবীর প্রেমের পক্ষে আছেন দুই হাত তুলে একটু আল্লাহরে দেখান তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল আলো, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। হাত নামা। হযরতে হোসেন দরজার কাছে দণ্ডায়মান। জিবরাইল নবীজির সাথে কথা বলতেছে। এমত অবস্থায় জিবরাইল আমিন ডাক দিয়ে কয়, নবী গো, আমার মন বলতেছে বাইরে যেন কে দাঁড়ায় আছে। নবী আমার ডাক দিয়ে বলেন, জিবরাইল বাইরে দাঁড়ায় আছে, তুমি বুঝলা কেমনে? জিবরাইল কয়, নবী গো, আপনি জানেন আমার অঙ্গে 600 ডানা আছে, এক একটা ডানা পৃথিবীর এক মাথা থেকে আর এক মাথা পর্যন্ত। এই 600 ডানার মধ্যে একটা ডানা আপনার দরজা বরাবর আছে। আপনার নাতি হোসেন যখন দাঁড়াইছে, একবার খালি ওই পাশে যায় আর একবার ওই পাশে যায়, আমার পাখার লগে বাড়ি খায়। জিবরাইল আমিনের কথা শোনার পরে নবী আমার ডাক দিয়ে বলতেছেন, জিবরাইল, ও একটু মনের দিক দিয়ে বেশি আবেগী সন্তান, ও দাঁড়ায় থাকলে সমস্যা নাই। জিবরাইল আমিন কয়, নবীজি আমি বলতে চাই, এই ছোট পোলাটা বাইরে দাঁড়ানোর দরকার নাই, ভিতরে আসতে দেন। নবী কয়, যদ্দূর আগাইছো আর আগাইও না, এইটার ভিতরে ঢুকলে তোমার কিন্তু স্বাভাবিক অবস্থা থাকবো না। জিবরাইল না, এখানে এত কথা হইতেছে কেন ভাই, বুঝলাম না, এটা কি? এই পর্দাটা কেড়ে টাঙাইছেন, এই পর্দাটা কেড়ে দিছেন? হ্যাঁ দূর, এই পর্দা থাকলেই তো হেরা কথা করা আওয়াজ হইব। পর্দা উড়ে দাও, আয়ুক বাতাস আয়ুক, ভালো লাগবো। খোয়া ভালো, পর্দা খোয়াও, ঠিক আছে না ভাই? আর কয়েকজন একটু এদিকে খেয়াল, এই যে খামাহা ঘুরতাছে, এটা আন্তাজেই ঘুরতাছে, এটা তামসা দেয় আর কি, এটা খামা মানে বুঝাইতেছে যে আমরা এন বেড়াইতেছি। থামেন আগে ওই যে নরসিংদীর বাসা হাড়র ভাঙ্গা লই, কথা কয় না, আগে হাড়র ভাঙ্গা লই দিই, শয়তান আমগুলোকে পারে নাকি আমরা শয়তানের কাছে জিততে যাই। ঠিক আছে, ভালো আছেন? কষ্ট হইতেছে আপনি গো? বেজার হইতেছেন? ওই যে দেখেন না, এই যে হ্যাঁ, তোরে ভাষায় দিব না কি আর তোরে? এবার রোডের বগুলো খারাপ আমার ভাষায় দিতেছে হেরা, তো তোরে ভাষাইব না কেরে ভাষাইব? আন্দাজ বেড়িরে যেন বইছে হেন যে গুড়গুড় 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 করতেছে, কাতি মাসের কুত্তার মতো। কাতি মাস আইলে দেখবেন একটা মেদি কুত্তা করে, আর মেদি কুত্তার পিছনে পাঁচটা ফাটা কুত্তা খালি করে, পাঁচটা কুত্তার কোনো কাম নাই। এই খাইচতে দেখবেন কিছু ফাটা আছে, এটি বাপেরও খবর লয় না, মায়েরও খবর লয় না, এলাকার মায় মাত বড় মানে না, খালি দেখবেন বেদ্যবের আসারি। কথা এখন ঠিক কিনা? কিও বাস্তব না? হ্যাঁ, এই যে কাকাই করতেছে ঠিক না মানে 100 বার ঠিক। আজ একটা ওয়াজ হইতেছে, এলাকার যুবক নৈতিক দায়িত্ব যে এই ওয়াজে যেন কোনো ডিস্টার্ব না হয়। কে বাইরে তেন কতটি আয়ে আয়ে আনতাছে, ওই যে খালি ঘরে আর ডাক দিয়ে কয় ওয়াজ হইতাছে, ওয়াজ হইতাছে। তো ওয়াজ তো হইতাছে, এটা তো হন্তাছ তুই, আবার জিগান লাগে। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করে। আবার কোন আমিন। প্লিজ এদিক ওদিক তাকায় না, আমার দিক তাকান, একটু খেয়াল করেন, জোরে কোন আল্লাহু আকবার। এবার জিবরাইল আমিন ডাক দিয়ে কয়, নবী গো, এই ছোট মানুষ আমি জিবরাইলের কি করবে? নবী আমার ডাক দিয়ে কয়, যদ্দূর আগাইছেন অদ্দূর কি থাকেন, আপনি ওরে চিনেন না, ওরে দেখতে দেখা যায় ছোট, বিত্তাইলে কিন্তু আপনার বাপ রাখে ছাড়বো, আপনার গাম বাই করে ছাড়বো। জিবরাইল আমিন কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝলাম না কেমনি কি আমার যদি একটু বুঝাইতে বলতে। নবী কয়, এটা বুঝাইতে গেলে এই পর্যন্তই থাক, হোসেনদার ভিতরে আনার দরকার নাই। জিবরাইল কয়, না গো নবী না, আমি আপনারা বলি, আপনার মেয়ের যে একটা নাম আল্লাহ আজকে দিছে আমার মাধ্যমে, ওই নামটা আল্লাহ নিজে রাখছে। এবার জিবরাইল আমিন এই কথা যখন বলে, ফাকনা হোসাইন আমার বন্ধুগণ ঘরের ভিতরে ঢোকে না, কিন্তু ডাইন কান্দা পর্দার ভিতরে লাগাই দিছে। আরে কয় কি রে, আমগো মায়ের নাম বলে খোদায় নিজে রাখছে আর একটা, দেহি তো কি নাম রাখছে। জিবরাইল আমিন ডাক দিয়ে কয়, নবী গো, আপনার মেয়ের নাম আল্লাহ পাক আজকে নিজে মাবুদ একটা নিজে রাখছে। নবী বলতেছে কি নাম? জিবরাইল কয়, বলবো তো নাম, কিন্তু বাইরে যে ফোলাটা দাঁড়ায় রইছে এই বড় ডিস্টার্ব দিতেছি, বিতে আইলে আয়ুক নাইলে এন্তন ভাগা। নবী আমার ডাক দিয়ে কয়, হ্যাঁ তো যাও না বেড়া না, এত বিতে ঢুকাই ছাড়বো।
তবে আমি বলি ভাই, এখন ভিতরে ঢুকলে তোমার অবস্থা ভালো থাকবো না, তোমার নানান ধরনের প্রশ্ন করব। জিবরাইল আমিন কয়, আমারে প্রশ্ন করলে প্রশ্নের উত্তর দিব। নবী কয়, আরে এই প্রশ্ন না, হ্যাঁ যদি জানে তুমি জিবরাইল, তাহলে হ্যাঁ কইব তোমার না 600 ডানা আছে, একটা ডানা বাড়ি দিলে 70,000 বছর তুমি আগায় যাও গা, তাইলে তুমি আইছো 600 ডানা লয়ে নানার কাছে, দেই তো তোমার ডানা কেমন, বাড়ি মাইরা যাও তো জান্নাতে যাও, আমার ফেটে খিদা লাগছে খাওয়ান দাও। একটু খেয়াল করেন, কষ্ট হইতেছে? নবী আমার ডাক দিয়ে কয়, জিবরাইল এখন বলো তুমি কি করতে চাও? জিবরাইল আমিন কয়, নবী গো আমার মনে হয় হ্যাঁ এই কথা কইব না, তবে আমি জিবরাইলের মন চাই জান্নাতি যুবকদের সর্দার যে ভোলাটা হইব, যেই দুইটা ভোলা হইব, এই দুটা ফোলারে যদি আমি জিবরাইল একটু দেখতাম, তাইলে আমি জিবরাইলের মন আরো ভালো হয়ে যাইত। এবার হোসেন মনে মনে সিদ্ধান্ত নিয়েছে, মায় কইছে ঢুকুন যাইব না, আর জিবরাইল দেখি আমারে দোকানের লাইগা অস্থির হয়ে গেছে, তবে আমি আগে ঢুকবো না। আঙ্গর মায়ের নাম আল্লাহ কি নাম রাখছে এটাকে জানি না লই, মার কাছে যে দৌড়ে খবরটা কমো। বাজান রে জিবরাইল আমিনকে নবী বলতেছেন, ভাই জিবরাইল, আঙ্গো ফাতেমার নাম আল্লাহ পাক কি রাখছে যদি আমার একটু জানিয়ে দিতা। জিবরাইল আমিন ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমা ইবাদত বেশি করার কারণে আল্লাহ পাক ফাতেমার স্পেশাল একটা নাম রাখছে, সেই নামটা হলো খাতুনে জান্নাত। কি নাম ও ভাই? আবার কোন কি নাম? আমি বলতেছি, আমি যে বয়ান করব, যেই বয়ান আজকে শুনবেন, জিন্দেগিতে কোনোদিন কোন হুজুরের মুখে বয়ান পান নাই। আজকে তো বয়ান নাই, খালি আছে এলেম প্রকাশ করা। আমি ভালো হ্যাঁ ভালো না, কথা কয় না। এখন কিন্তু আর ওয়াজ নাই, খালি আছে হিংসা বিদ্বেষ গালিগালাজ রাগারাগি ফাটাফাটি খোলাখুলি। দুনিয়ার ঘাস হ্যাঁ ওই কাটে, আর কেউ ঘাস কাটে না, ঠিক না?
ওয়াজ মাহফিল হলো নবী রাসূলদের ইতিহাস জানা, ওয়াজ মাহফিল হলো অজানা বস্তুকে জেনে নিয়ে আমল করা, ওয়াজ মাহফিল হলো আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাওয়ার তরিকা। কিন্তু এই ওয়াজ মাহফিলগুলো এখন হয়ে গেছে হিংসার কারখানা। এই জন্য বাজান আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, সেটা হলো যদি আমার দেশে ইসলাম কায়েম করতে চান, আগে আমাদের ইসলাম ওয়ালাদের এক প্ল্যাটফর্মে আসতে হবে। আমরা যতদিন না এক হইতে পারবো ততদিন আমগো বাংলাদেশে ইসলাম কায়েম হবে না। যাই দেখবেন কইব আমি জানি সবকিছু, হ্যাঁ কিছু জানে না, মনে করবেন এইটাই ইসলাম আন্দোলনকে প্রতিষ্ঠা করার পিছনে মূল বাধা। একজনে হাদিস পড়াইবো, একজনে ওয়াজ করব, একজনে রাজনীতি করব, একজনে আমার বন্ধুগণ সাধারণ মানুষকে আল্লাহ এবং আল্লাহর রসুলের তরিকা আনার জন্য পীর মুরিদি করব, যার যার কাম হ্যাঁ হ্যাঁ করব। কিন্তু বাজান আমি যদি মনে মনে কই আমি সব করবো, তাইলে বাজান এটা তো হইল না। কথা বলেন ঠিক না বেঠিক? এবার জিবরাইল আমিন যখন বললেন, নবীজি আপনার মেয়ের নাম আমার আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে মিটিং করার মাধ্যমে বিল পাস করে নামটা রেখা বলাইছি, আল্লাহ পাক তার নাম রাখছে খাতুনে জান্নাত। নবী বললেন আলহামদুলিল্লাহ খাতুনে জান্নাত, খাতুনে জান্নাত হলো আমার মেয়ের নাম। আমার মেয়ের নাম স্বয়ং রব্বানা যেহেতু রাখছে, এখানে আর টেনশনের কি আছে? জিবরাইল আমিন ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খাতুনে জান্নাত মহিলার আগেও একজন সাধারণ বান্দি জান্নাতে যাবে। এবার হোসেন ডাক দিয়ে বলতেছে, যাও আমি বৃত্তে ঢুকতে চাইছিলাম, এখন আর আমি বৃত্তে ঢুকতাম না। মায়ের কাছে যায় কয়ে দিই, মায় গো, তুই খাতুনে জান্নাত হইলে কি হইব, তুই জান্নাতি বেডি গো সর্দার হইলে কি হইব, মা গো তোর আগে আর একটা মহিলা জান্নাতে যাইব গা। আমি আমার মায়ের কাছে যাই বলি, মার কাছে সংবাদটা জানাই। এবার বাজান রে জিবরাইল আমিন আর নবীজি কথা বলতেছেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসানকে ডাক দিয়ে বলতেছেন, ভাইজান চলেন যাই মার কাছে খবরটা পৌঁছায় দেই। ও বাজান হাসান বলতেছেন কি খবর? বাবা বাতাস লাগবো না, লাগলে আমি কমু, বাতাস দিও না, ওয়াজ হলো।
কষ্ট না করলে তিষ্ট মিলে না, ঠিক না? কত বেড়ার গরম লাগতেছে, তামান দেখি এরকম বাতাস করা সম্ভব? একটু খেয়াল করেন। আমি আবার ওয়াজ মাহফিলে খুব খাটি, কারণ ওয়াজ মাহফিলটা খুব মেহনত করে করি, যার কারণে অহনো মাঠটা দূরে রাখছি। বয়স, ওয়াজের বয়স বহুদিন চলতেছে, কিন্তু কতজন চাইছে আমার ডেঙ্গায় উঠতে যাবো গা, পারে নাই। কত আইলো আর গেল, আমি আমি রয়ে গেলাম। কথা কয় না, আমি আমি রয়ে গেলাম। আমার লগে দিয়ে গতবার আমানুল্লাহ সিদ্দিকী ওয়াজ করছিল না? কথা কয় না, করছিল না? এই গত এক সপ্তাহ আগে ফোন দিয়ে কান্নাকাটি মতন স্বর দিয়ে কইতেছে, ভাই দোয়া করো ভাই, শরীরটা ভালো না, মারাত্মক স্ট্রোক করছি, আল্লাহ আপনারে ভালো রাখুক কইলাম। তা মিয়া ভাই আপনি স্ট্রোক করছেন, এটা তো আল্লাহর পক্ষ থেকে আইছে, কিন্তু চলাফেরাটা একটু সাবধানে করতে পারেন না? কয় এটাই তো বুঝি না। আমি কই নিজের উপরে জুলুম করে কিছু করবেন না। বাস আমার বন্ধুগণ, কার কখন বিপদ আয় এটা কেউ বলতে পারে না, তবে সুস্থ থাকাটা এটা অনেক বড় একটা নিয়ামত, এটা অনেক বড় একটা নিয়ামত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।